এই যে সামনে, এই তো আয়া পড়ছে, আয়া পড়ছি।
ভাই এই ফোনটা কিন্তু চার্জের ব্যাকআপ ভালো আসবে।
ভাই এই স্যামসাংটা দেন, এই স্যামসাং।
স্যামসাং। হ্যাঁ
স্যার আসেন, বস আছে।
তাই বেটা বসে তুই না, বস আমার কোটিপতি। ভাই বসে ফোন দেখান।
ভাই আপনার কি ফোন লাগবে?
ঘটনা হচ্ছে আমার তো টাকা পয়সার অভাব নাই, কোটি কোটি টাকার মালিক আমি। আপনার দোকানে সবচাইতে দামি যে একটা ফোন আছে ওই ফোনটা দেন আমারে।
এ আমিনুল স্যার আইছে, স্যার হচ্ছে শিল্পপতি।
জি ভাই।
তুই এক কাজ কর, স্যার লাগে একটা চেয়ার আন আর আমি ফোন দেখাই স্যারের।
স্যার আনতাছি। আরে না না না, চেয়ার লাগবে না, আমি দাঁড়াই আছি, দাঁড়াই আছি, আমার হাতে সময় কম, আমি যাই না। আমার ভালো একটা ফোন দেন।
তাড়াতাড়ি করেন স্যার, সময় নাই।
ভালো ফোন দেন যে। হ্যাঁ,
স্যার এই ফোনটা বেশ নতুন মডেল।
আরে আরো ভালো, আরো ভালো, আরো ভালো।
হ্যালো, আস্তে আস্তে। হ্যালো, এই বেটা 3 কোটি টাকা কি তুই বেটা মোবাইলে পাঠাই দেবে? ব্যাংকের মাধ্যমে পাঠাই লাগবো বেটা। হ্যাঁ, তুই ব্যাংকে যা, গেলে 3 কোটি টাকা আমার নাম্বারে পাঠাই দিবি। আলে ব্যাংকে সরাসরি মনে করে আমি তোর ব্যাংকের নাম্বার দেন, তুই ব্যাংকের নাম্বার পাঠাই দিবি। হ্যাঁ আচ্ছা।
স্যার ব্যাংকে ভালো হবে, এমনি ঝামেলা কম।
আরে 3 কোটি টাকা আমার মোবাইলে পাঠাই দিবি। হ্যাঁ
বুঝে না, বুঝে না, মনে হচ্ছে।
স্যার
হ্যাঁ।
আচ্ছা ভালো ফোন।
এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোন আর এগুলো হচ্ছে নতুন ফোন। আমি ফোন
কি আর সেকেন্ড হ্যান্ড ফোন? আরে কে আর সেকেন্ড হ্যান্ড ফোন? বস আমার শিল্পপতি, নিউ ফোন দেখান, নতুন ফোন দেখান। ভাই ভাই
এই লোকটিরা না আমার বাটপার বাটপার মনে হয়।
কোনটা বাটপার কোনটা সেটা আমি বুঝি না।
ভাই তেও ভাই।
ভাই বেড়া ফোন তো না ভাই।
হ্যালো, ও এই যে আমি মুন্সিয়াট বাজার আছি, মুন্সিয়াট বাজার। ও ভাই, এই দোকানের নাম নাকি?
রনি মোবাইল অ্যাক্সেসরি।
ও এই যে রনি মোবাইল অ্যাক্সেসরিজ। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই যে দোকান আয় পড়তেই পাইবে আমারে। ফোন টিয়া 30 লাখ লয়ে আইস, বুঝছস? আচ্ছা আচ্ছা।
স্যার কম আনলে হইবো না, কিন্তু একটা বুড়া 30 লাখ লাগবে।
না 30 লাখের নিচে পারা যেত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 লাখ নিচে আনা ঠিক হতো না,
হ্যাঁ ভাই, ফোন দেখেন, ফোন দেখেন।
স্যার দেখেন আমার দোকানের সবচেয়ে ভালো ফোন হচ্ছে, জি জি জি,
হ্যাঁ এইটা।
অসুবিধা নাই, ঠিক আছে।
এই যে দেখেন 8 GB RAM, 228 GB storage, ঠিক আছে, আরো সবকিছু ঠিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বস চলবো নাকি?
এটা ভালো, সর্বোচ্চ মানে দাম মাত্র 40,000 টাকা।
চলবো চলবো।
40,000। অসুবিধা নাই। ঘটনা হয়েছে আমার তো কোনো কথা বলারই দরকার, এটা চলবে,
হ্যাঁ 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 হ্যাঁ, দাম নিয়ে অসুবিধা নাই বসে, ঠিক আছে,
স্যার আমাদের দোকানে কিন্তু আর একটা ভালো সার্ভিস আছে। এই যে ফোনটা নিতেছেন, এই ফোনের 1 বছরের ওয়ারেন্টি আছে, মানে যদি কোনো ধরনের সমস্যা হয় 1 বছরের মধ্যে সেটা আমরা ঠিক করে দিব। আর যদি 7 দিনের ভিতরে কোনো বড় ধরনের সমস্যা হয় তাহলে এই ফোনটা চেঞ্জ করে আবার নতুন নিতে পারবেন।
অসুবিধা নাই, ভালো একটা সিস্টেম, ঠিক আছে তো নাকি?
ঠিক আছে, অসুবিধা নাই। যেহেতু ফোনটা ভালো করছে, সার্ভিস ভালো আছে, তাহলে ফোনটা নেওয়া যায়। তাই পকেট করে দাও, প্যাকেট করে দাও।
প্যাকেট করে দেন, ভালো হইবো স্যার, ভালো সার্ভিস এটা আপনার।
হ্যাঁ ভালো হইব।
আরে ভালো লাগে তো নিতেছি আমি, ভালো হইবো স্যার, এটা একবারে ফুল কোয়ালিটি ভালো হইবো, ঠিক আছে।
প্যাকেট করেন।
প্যাকেট করুন।
হ্যাঁ আমিনুল, এটা প্যাক করে দে তো। আচ্ছা, আপনাদের আরো কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না, কিন্তু আমার সাথে কিন্তু টাকা নাই। টাকাটা আমি ব্যাংকের মাধ্যমে দিব। আপনি ব্যাংকের নাম্বারটা দিন আমার।
ব্যাংকের নাম্বার? আসলে আমাদের দোকানে তো ব্যাংকের সিস্টেম নাই, ক্যাশে নেই আর কি। ক্যাশ আছে?
ক্যাশে নেবেন? তাহলে আমার সাথে একজন আসেন, আমি ক্যাশ দিয়ে দিতেছি।
আসেন আসেন, স্যার দিয়ে দিব। স্যার তো ক্যাশ হাতে রাখে না, সব কার্ডের ভিতরে টাকা পয়সা থাকে।
সব কিছু টাকা মানে কার্ডের ভিতরে রাখে, ব্যাংকে জমা রাখে।
বেড়া হচ্ছে শিল্পপতি, শিল্পপতি রাখে টেহা লগে লগে ঘুরে, বুঝছ না?
না ভাই, আমার কিন্তু সন্দেহ লাগতেছে।
মোবাইল দে। তুই বেশি বুঝস বেড়া। ভাই, আপনি ফোনটা নিয়ে যান, কারণ হচ্ছে টাকা যেহেতু আপনার বিকাশে নাই গা, এমনকি ক্যাশেও নাই গা। আপনি শিল্পপতি মানুষ, আমার দোকানে আসছেন একটা কিছু নেওয়ার জন্য। আমার দোকানে কিন্তু আরো সুযোগ সুবিধা আছে। ভাই, আমার দোকানে এই ফোনের জন্য কভার পাবেন, হেডফোন পাবেন, এমনকি ভালো ধরনের ভালো মানের সাউন্ড বক্স, এমনকি চার্জার টার্জার যা কিছু লাগে সমস্ত কিছু কিন্তু আমার দোকানে পাবেন। আমার দোকানটার স্থান কোথায় জানেন? আপনারা তো চিনেন, মুন্সিরহাট মধ্যবাজার।
দোকানের নাম না জানি কি?
ভাই, আমার দোকানের নামটা হচ্ছে রনি মোবাইল অ্যাক্সেসরিজ। এই যে মুন্সিরহাট মধ্যবাজার পরিষদের অপোজিট পাশে।
অসুবিধা নাই, অসুবিধা নাই, আমরা টেহারা বট্ট সাহেব হয়ে যাই না পরে আয়া। ঠিক আছে ভাই, ফোনটা দিন আমারে।
ফোন নিয়ে যান।
আমি টাকা দিয়ে দেন,
লোক কি পাঠাই আপনার সাথে?
লোক পাঠানো লাগবে না, আমি লোক দিয়ে পাঠাই দিব আপনার দোকানে।
ঠিক আছে।
ঠিক আছে।
চিন্তা নাই, চিন্তা নাই, আমার
অসুবিধা নাই, কি কর?
কোনো অসুবিধা নাই, নগদ দিয়ে দেব।
পয়সা কোটিপতি স্যার আমার।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কিন্তু সন্দেহ সন্দেহ লাগতেছে।
সন্দেহ সন্দেহ লাগতেছে। তুই কয়দিন ধরে কাম হরস আর আমি কয়দিন ধরে কাম হরি? আমার বিষয় না।
এ ভাই, আপনার দোকানে যারা আরেকটা লোক আছেন, এটা কই?
ভাই, সেই লোকটা এক কোটি কোটিটাই একটা ফোন বাকি বেচছিন, এরপরে মালিক হারে গাড়া ধরে বাইর করে দিছে।
ভাই, হে আমি আইছি ফোন কিনতাম, বুঝছেন? ফোন কিনবার আইছি। হ্যাঁ, আমার কাস্টমার তো লোক কি, আর হ্যাঁ আমার গাটা আমার ধরে ভাড়াইছে। তাহলে এর আর কপালে আইতে হইতো না, কি হইব?
হ্যাঁ ভাই, এই কারণে হ্যাঁ বাইর করে দিছে। আমরা দোকানে এরকম কোনো লোকের এলাও নাই, যে ভালো ব্যবহার করবে তারই রাখবো।
তো ভাই একটা ফোন দেয় না মানে।
এই যে ভাই।